লাইভে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu বলেছেন যে কোনো কিছুই তাকে রাফা আক্রমণ থেকে সরিয়ে দিতে পারবে না। অর্থাৎ লক্ষ্য অর্জন করা না হওয়া পর্যন্ত, লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত ইসরায়েলের আক্রমণ চলবেই। এবং তিনি এসব যদি চুক্তি হয় হামাসের সঙ্গে একটি যুদ্ধবিরতির চুক্তি হোক বা না হোক, চুক্তি নিয়ে কিংবা না নিয়েই হোক না কেন, রাফাতে তিনি আক্রমণ করবেনই। ইসরায়েলের যারা জিম্মি হয়ে আছে হামাসের কাছে, সেই জিম্মির স্বজনদের সঙ্গে এক বৈঠকে তিনি এসব কথা বলেছেন এবং তিনি এমনও মন্তব্য করেছেন যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যদি গ্রেফতারি পরোয়ানা জারি করেও, তাহলেও সেই গ্রেফতারি পরোয়ানা জারির হুমকিও তাকে রাফায় আক্রমণ থেকে ফিরিয়ে রাখবে না। তাহলে এই রাফা আক্রমণ কি যুদ্ধের শেষ অধ্যায় হয়ে যাচ্ছে, নাকি এটি নতুন করে এক অশান্তির সৃষ্টি করছে মধ্যপ্রাচ্যের ওই অঞ্চলে? চলুন আলোচনা করি। আপনাদের সঙ্গে আছে আমি Anwar sadi. মধ্যপ্রাচ্যের শান্তির জন্যে যুদ্ধবিরতির দাবি ওখানে আছে এবং যুদ্ধবিরতি নিয়ে একটি সংলাপও অনুষ্ঠিত হচ্ছে। যদিও এখনো পর্যন্ত হামাস এবং ইসরায়েল তারা যুদ্ধবিরতির কোনো প্রকার সিদ্ধান্তে এসে পৌঁছাতে পারেনি বা চুক্তিতে এসে উপনীত হতে পারেনি। কেন উপনীত হতে পারেনি? কারণ যুদ্ধবিরতির যেই চুক্তি বা যুদ্ধবিরতি করার জন্য যেসব শর্ত আছে, সেই সব শর্তগুলো নিয়ে হামাস এবং ইসরায়েল এক হতে পারেনি। যদিও যুদ্ধবিরতির জন্য যুক্তরাষ্ট্রের চাপ ছিল, কিন্তু তারপরেও তারা হতে পারেনি। এখন ইসরায়েলের যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন তিনি কিছুদিন আগে বলেছিলেন যে যদি একটা যুদ্ধবিরতির চুক্তি হয়ে যায় তাহলে রাফা আক্রমণ তারা স্থগিত করবেন। কিন্তু এখন বেনিয়ামিন netanyahu এসে বলছেন তিনি সেই অবস্থান থেকে সরে যাচ্ছেন। তিনি বলছেন যে চুক্তি হোক আর যাই হোক, রাফাতে তিনি আক্রমণ করবেনই। কেন? কারণ হলো যে অক্টোবরের 7 তারিখে যখন হামলা করা হলো ইসরায়েলে, তারপরে বেনিয়ামিন netanyahu ঘোষণা দিয়েছিলেন যে তিনি পুরো হামাসকে নিশ্চিহ্ন করে ফেলবেন। 6 মাসেও পুরো হামাসকে নিশ্চিহ্ন করা যায়নি, এখনও হামাস সেখানে বহাল তবিয়তে আছে, অক্ষত আছে। কিন্তু বেনিয়ামিন netanyahu এই যে একটি ঘোষণা দিয়েছিলেন, সেটি প্রমাণিত হয়েছে যে এখন এটি উচ্চভিলাষী। এখন রাফা হলো গাজার দক্ষিণাঞ্চলের একটি শহর। এর সীমান্তে একদিকে হলো ইসরায়েল এবং অন্যদিকে হলো ইজিপ্ট। ওখানকার এমনিতে বাসিন্দা হলো 3 লাখের মতো, কিন্তু এখন গাজা শহরের অন্যান্য জায়গাতে যারা যুদ্ধের সময় বাস্তুহারা হয়েছে, মানে ঘর বাড়িতে থাকতে পারেনি, নিজের জায়গা পরিবর্তন করা হয়েছে, তারা সবাই মিলে গিয়ে ওখানে এই রাফা শহরে অবস্থান করছে। ফলে এই মুহূর্তে রাফার জনসংখ্যা 10 লাখেরও বেশি, কারো কারো মতে 12 লাখেরও বেশি, এবং কেউ কেউ বলছেন যে টোটাল ফিলিস্তিনের যে জনসংখ্যা 25 লাখ, তার অর্ধেকের চেয়েও বেশি মানুষ এখন রাফায় বসবাস করেন।
পত্রপত্রিকার হিসাব অনুযায়ী ওখানে 4টি ব্যাটালিয়ন রয়েছে হামাসের এবং কয়েক হাজার সদস্য রয়েছে। এখন এই কয়েক হাজার সদস্যকে নিধন করার নামে ইসরায়েল রাফায় একটা স্থল অভিযান চালাতে চায় এবং অভিযানের প্রস্তুতি হিসেবে তারা ওখানে রাফায় শহরের কাছাকাছি একটি জায়গাতে অনেকগুলো তাঁবু গেড়েছে, যার স্যাটেলাইট ইমেজ প্রকাশিত হয়েছে। যুক্তরাষ্ট্র কি বলছে? যুক্তরাষ্ট্র বলছে যে বেসামরিক মানুষদের নিরাপত্তা নিশ্চিত করা না হলে হামলার পক্ষে যুক্তরাষ্ট্রের অবস্থান নেই। আমি আবারও বলি, বেসামরিক মানুষদের নিরাপত্তা নিশ্চিত করা না হলে রাফায় অভিযান চালানো বা হামলা চালানোর পক্ষে যুক্তরাষ্ট্রের কোনো সায় নেই। এখন বেনিয়ামিন netanyahu যখন বলছেন যে চুক্তি হোক বা না হোক, আইসিসি গ্রেফতারি পরোয়ানা জারি করুক আর যাই করুক, যে কোনোভাবেই বেনিয়ামিন নেতানিয়াহুকে এই আক্রমণ থেকে ফিরিয়ে রাখা যাবে না বা ঠেকানো যাবে না, তার মানে কি এই দাঁড়ালো যে তিনি রাফা আক্রমণের ক্ষেত্রে তিনি যুক্তরাষ্ট্রের যেই প্রেশার বা মনোভাব সেটাকে তিনি লঙ্ঘন করে যাচ্ছেন? নাকি এই যে তাঁবু তৈরি করা হয়েছে, এই তাঁবু দিয়ে বেসামরিক লোকজনকে সরিয়ে আনা হচ্ছে, এরকম একটি আইওয়াশ তিনি ওখানে দিতে চান? নাকি পুরো বিষয়টি, পুরো ঘটনাকে নিজেদের পক্ষে নিয়ে যাওয়ার জন্য বেনিয়ামিন netanyahu এক ধরনের প্রেশার তৈরি করছেন? বা এখন এসে যখন তিনি কথাটি বলছেন তখন পরিস্থিতি কেমন? তখনকার পরিস্থিতি হলো যে যুক্তরাষ্ট্রের কংগ্রেসে ডেমোক্রেট এবং রিপাবলিকান তারা সবাই মিলে জো বাইডেনকে রিকোয়েস্ট করছে যে বেনিয়ামিন netanyahu এবং তার ডিফেন্স ফোর্সের প্রধান এবং তার প্রতিরক্ষা মন্ত্রীকে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের গ্রেফতারি পরোয়ানা থেকে রক্ষা করার জন্য যুক্তরাষ্ট্রের হাতে যা যা টুলস আছে, যা যা উপায় আছে, সবকিছু যেন জো বাইডেন কাজে লাগায়। তাহলে কি এটা এমন হতে পারে যে বেনিয়ামিন netanyahu এই হামলার যে হুমকিটি দিচ্ছেন, সেই হুমকিটি হলো যে এই গ্রেফতারি পরোয়ানা থেকে বাঁচার জন্য এটা এক ধরনের পলিটিক্যাল বা রাজনৈতিক অবস্থান, এমন কি হতে পারে? আচ্ছা, সময়ই বলে দেবে। কিন্তু যদি সত্যি সত্যি ওখানে রাফাতে ইসরায়েল একটা হামলা বা একটা স্থল অভিযান পরিচালনা করে, তাহলে এর ফলাফল কি দাঁড়াতে পারে? এর ফলাফল জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের একটি বক্তব্য থেকে আমরা এটা অনুমান করে নিতে পারি। তিনি মনে করছেন যে এটা অকল্পনীয় ভয়াবহ হবে ওখানে, মানে সিভিল মানুষের উপরে, এবং সেটি অনেক ক্ষোভ উস্কে দিবে। খুবই স্বাভাবিক, অনেক ধরনের নতুন নতুন ইকুয়েশন তৈরি করবে। এবং যারা ফিলিস্তিনকে সহায়তা করে, যেমন ধরুন আপনার ইরান হামাসকে সহায়তা করে, যেমন হিজবুল্লাহ, এবং ওই অঞ্চলে এটা এক ধরনের নতুন করে আবারও পরিস্থিতিকে উত্তপ্ত করে তুলবে বলে বিশ্লেষকরা বলছেন। কিন্তু বিশ্লেষকদের যাই বলুন না কেন, বিশ্লেষকদের কথায় যাই থাকুক না কেন, বেনিয়ামিন netanyahu কিন্তু আক্রমণ করার জন্য ওখানে তিনি অ্যাডামেন্ট, মানে তিনি কঠোর একটা মনোভাব তিনি এখনো পর্যন্ত প্রকাশ করে আছেন, কিন্তু যুক্তরাষ্ট্রের এই ব্যাপারে এখনো অনুমতি নেই। আচ্ছা, তাহলে ধরা যাক যে রাফাতে ইসরায়েল একটা স্থল অভিযান পরিচালনা করলো, তাহলে এর মানে কি দাঁড়ালো? এর মানে দাঁড়ালো যে তাদের অভিযান এখন মিশর সীমান্ত পর্যন্ত গেল। রাফা এবং মিশরের মধ্যে একটা চেকপোস্ট আছে, যে চেকপোস্ট দিয়ে মিশর থেকে খাবার আসে বা মানে গাজার লোকদের একটা লাইফলাইন হিসেবে সেই চেকপোস্টকে ধারণা করা হয় যে মিশর থেকে ওখানে কিছু আসে। কিন্তু এমনিতে রাফা শহরের মানুষের অবস্থা কি? রাফা শহরের মানুষ ওষুধের অভাবে ভুগছে, রাফা শহরের মানুষ খাবারের অভাবে ভুগছে, এবং সেখানে হালকা পাতলা যে বম্বিং হয়, অভিযানগুলো হয়, সেখানে অনেক লোক মারা যায় এবং এক ধরনের স্ট্রেস, দুশ্চিন্তা এক ধরনের ওখানে এইসব নিয়ে মানুষজন বসবাস করছে। এবং রাফা শহর থেকে কেউ অন্যান্য শহরে যেতেও পারে না, যে তারা যে গাজাতে যাবে, গেলে সেখানে ইসরায়েলের বাহিনী বাধা দেয়, এমনকি গোলাগুলিও করে। আচ্ছা, এখন তাহলে এই পরিস্থিতির মধ্য দিয়ে যখন আক্রমণ চালানো হয়, সেই আক্রমণে এই পর্যন্ত 34,000 মানুষ ফিলিস্তিনে মারা গেছে বলে হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যে বলা হয়েছে। এই যে 34,000 মানুষ মারা গেছে, তার মধ্যে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় মানে হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে এর মধ্যে 2/3 নারী এবং শিশু। ইসরায়েল আর একটি ব্যাখ্যা দিয়েছে। ইসরায়েল বলছে যে হামাস আবাসিক এলাকায় কাজ করে, ফলে হামাসকে নিধন করতে গিয়ে এই বেসামরিক মানুষ তারা মারা পড়ে। তাহলে এই যুক্তি যেহেতু তারা আগে দিয়েছে এবং তারা সবসময় বলে যে তাদের আত্মরক্ষার অধিকার, নিজেদের টিকিয়ে রাখার অধিকারের জন্য তারা এই পাল্টা আক্রমণ, পাল্টা হামলা করছে। তারা যদি সত্যি সত্যি রাফাতে হামলা করে তাহলে এই যুক্তি নিশ্চয়ই আমরা আরও একবার শুনবো এবং এটি ধারণাই করা যায় যে সেখানে বেসামরিক মানুষজন ব্যাপক বেকায়দাতে পড়বে। তাহলে এই হলো গিয়ে এখন ইসরায়েলের পরিস্থিতি। সেখানে যারা জিম্মি আছে হামাসের হাতে, জিম্মিদের স্বজনরা তারা যুদ্ধবিরতি চান, তারা যে কোনো পরিস্থিতিতে তাদের স্বজনদেরকে দেশে ফেরত আনতে চান। এখন বিশ্লেষকরা বলছেন যে রাফাতে যদি আক্রমণ করা হয় তাহলে কি এটি যুদ্ধের মানে সমাপ্তি হবে? ধরা যাক একটা স্থল অভিযান চালিয়ে যেই 119 জনের 129 জনের মতো যারা জিম্মি হয়ে আছে এখনো, 7 অক্টোবর যে 253 জনকে ধরে নিয়ে গিয়েছিল হামাস, জিম্মি করেছিল, হোস্টেজ করেছিল, তাদের মধ্যে অনেককে তারা ফিরিয়ে দিয়েছে নভেম্বরে এক সপ্তাহের একটা যুদ্ধবিরতিতে। এবং ইসরায়েলের ভিতরে আটক থাকা ফিলিস্তিনের কিছু মানুষকেও তখন ছেড়ে দেওয়া হয়েছিল, একটা বন্দি বিনিময় হয়েছিল। 34 জন হোস্টেজ এর মধ্যে মারা গেছে বলে এটা ধারণা করা হয়। এবং বাকিদেরকে তাহলে কি এই আক্রমণ করে ছিনিয়ে আনা যাবে? বিশ্লেষকরা বলছেন যে না, যুদ্ধ পরিস্থিতিতে যুদ্ধ করে হোস্টেজদেরকে মুক্ত করে আনার কাজটি অতটা সহজ নয় যতটা সহজ আলাপ আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ উপায়ে জিম্মিদেরকে নিয়ে আসা। সুতরাং জিম্মিদেরকে মুক্তি করার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া নিয়েও সেখানে দুই ধরনের মতামত রয়েছে। বেনিয়ামিন netanyahu আশঙ্কা করছেন যে তার এবং তার শীর্ষ সামরিক কর্মকর্তাদের উপরে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারে। যদিও যুক্তরাষ্ট্র বলছে যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল তারা কেউ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের স্বাক্ষর করেনি। বিশ্বের 124টি দেশ রোম স্ট্যাটিউট স্বাক্ষর করে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টকে মেনে নিয়েছে, কিন্তু এই দুই দেশ যেহেতু মেনে নেয়নি, কাজেই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের কোনো এখতিয়ার নেই ইসরায়েলের বিরুদ্ধে তদন্ত করার বা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ এনে গ্রেফতারি পরোয়ানা জারি করার। কিন্তু এর মধ্যে আমরা দেখেছি যে ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এবং এই দায়টি ব্যক্তিগত দায় হিসেবে দেখানো হয়েছে এবং জো বাইডেন তখন সেটিকে সাধুবাদ জানিয়েছিলেন। কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বলছেন যে 2015 সালে ফিলিস্তিন তাদের রোম স্ট্যাটিউট স্বাক্ষর করেছে, ফলে সেখানে কাজ করার এখতিয়ার তাদের রয়েছে। তারা শুধুমাত্র যে ইসরায়েলের কর্মকাণ্ডকে তদন্ত করছে তা নয়, তারা ফিলিস্তিনের কর্মকাণ্ডকেও তদন্ত করছে বলে বলা হচ্ছে। এই হলো তাহলে সর্বশেষ পরিস্থিতি। এই পরিস্থিতিতে এসে এখন জাতিসংঘ আহ্বান জানাচ্ছে বিশ্বের অন্যান্য দেশগুলোকে যে তারা যেন রাফার আক্রমণ থেকে ইসরায়েলকে ফিরিয়ে রাখে। এখন দেখা যাক যে এই যে বিশ্লেষণ করলাম, এই বিশ্লেষণের পর এখন সামনের দিনগুলোতে আমরা বুঝতে পারবো যে এটি কি সত্যি সত্যি এক ধরনের রাজনৈতিক হুমকি তৈরি করেছিলেন বেনিয়ামিন netanyahu, নাকি তিনি সত্যি সত্যি রাফাতে আক্রমণ করছেন। এবং রাফাতে আক্রমণ করলে বিশ্ব পরিস্থিতি যে আর কি পরিমাণে উত্তপ্ত হবে সেই ব্যাপারে তো পূর্বাভাস আমরা শুনতেই পাচ্ছি, কিন্তু তার রূপরেখা কি হবে সে ব্যাপারে এখনো ধারণা করা যাচ্ছে না। আগামী দিনগুলোতে এই বিষয়গুলো হয়তো আরো স্পষ্ট হয়ে উঠবে। আমি ফিলিস্তিন, ইসরায়েল এই পরিস্থিতির দিকে নজর রাখছি। নজর রাখছি মানে হলো পড়ালেখা করছি। এ বিষয়ে যখন আমার হাতে নতুন কোনো তথ্য আসবে, আপডেট কোনো তথ্য আসবে, সেসব তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আলোচনা করলাম, এই আলোচনা থেকে আপনাদের কি মনে হচ্ছে? সত্যি সত্যি কি চুক্তি হলে বা চুক্তি না হলেও বেনিয়ামিন netanyahu রাফাতে আক্রমণ করেই বসবেন? আপনাদের কি মত সেটি কমেন্টে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকায় অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।